আর এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড নতুন একটা ডিজাইনের প্যান্টি, প্লেন ডিজাইনের মধ্যে খুবই I soothing একটা কালার এটা। আর এখানে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে একদম 24 থেকে 44 কোমর পর্যন্ত আপুরা পরতে পারবেন। এটা হচ্ছে চায়না একদম অথেন্টিক চায়না কটন স্টিচ ম্যাটেরিয়ালটার মধ্যে সারাদিন আপনারা ইউজ করতে পারবেন। কোনো ইচিং প্রবলেম বা কোনো হচ্ছে আপনার কোনো ধরনের হচ্ছে অ্যালার্জির সমস্যা হবে না, একদম কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। একদম হচ্ছে টানা আপনি পরে থাকতে পারবেন, এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এটা অনেকবার ইউজ করার পরও কিন্তু এটা সাইজ শেপ কোনোটাই নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে এটা একদম অথেন্টিক চায়না প্রোডাক্ট আমাদের। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হালকা পিচ কালার, এটা হালকা পার্পল কালার, এটা হচ্ছে গাঢ় পার্পল কালার। সবগুলোই কিন্তু খুবই লাইট সুদিং কালার, খুব ভাল লাগে এগুলা কালারগুলো। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর এটা হচ্ছে গ্রিন কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।